বন্ধুরা, এটি হচ্ছে রানী ভবানীর খননকৃত পুকুর।
পুকুরের মধ্যে এটাই বেশি ব্যবহার করতো।
উনি এই এলাকার লোকজনের পানির দুর্দশা বা কষ্ট লাঘবের জন্য এখানে এই দীর্ঘ একটি দিঘি খনন করেছিলেন। এটি সেই বিখ্যাত রানী ভবানীর বাবার বাড়ির ধ্বংসস্তূপ।
বন্ধুরা, Bengal Studio র আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বাংলার ইতিহাসে স্মরণীয় এক নাম রানী ভবানী। সেই রানী ভবানীর জন্ম বগুড়ার আদমদীঘির ছাতিয়ান গ্রামে। সংস্কার ও সংরক্ষণের অভাবে রানী ভবানীর জন্মভিটে জমিদার বাড়িটি এখন প্রায় নিশ্চিহ্ন। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কেবল কয়েকটি দেয়াল। দখল হয়ে গেছে জমিদার বাড়িসহ আশপাশের জমি। ইতিহাস ও ঐতিহ্যের সন্ধানে আজ আমি পা রাখছি নাটোরের মহারানী রানী ভবানীর বাবার জমিদার বাড়ির পথে। চলতে চলতে অর্ধবঙ্গেশ্বরী রাণী ভবানী সম্পর্কে কয়েকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। রানী ভবানীর জীবনের তথ্য অনুসন্ধানে জানা যায়, সপ্তদশ শতাব্দীতে ছাতিয়ান গ্রামের জমিদার আত্মারাম চৌধুরী ছিলেন নিঃসন্তান। তার স্ত্রীর নাম তমাদেবী চৌধুরানী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এসেছি বগুড়ার আদমদীঘি উপজেলার ছাতিয়ান গ্রামে। এটার এখন আমরা একটা দিঘি দেখতে পাচ্ছি এখানে। এটার নাম হচ্ছে নিমাই দিঘি, অনেক প্রাচীন একটি দিঘি। ইতিহাস থেকে জানা যায় যে এটা লোকমুখেও প্রচলিত একটা ঘটনা এখানে আছে যে এখানকার সেই সময়কার যারা রাজা জমিদার যারা ছিলেন, উল্লেখ বিশেষভাবে উল্লেখ করা হয়ে থাকে যে নাটোরের বিখ্যাত রানী ভবানী, ওনার হচ্ছে বাবার এরিয়ায় ছাতিয়ান গ্রাম, বগুড়া আদমদীঘির ছাতিয়ান গ্রাম এলাকা, ওনার বাবারই গ্রাম বা এলাকা এটা বলা যায়। তো জনশ্রুতি রয়েছে যে উনি এই এলাকার লোকজনের পানির দুর্দশা বা কষ্ট লাঘবের জন্য এখানে এই দীর্ঘ একটি দিঘি খনন করেছিলেন, যেটার কালক্রমে যেটার নাম এসে দাঁড়িয়েছে নিমাই দিঘি। আমার সাথে আজকে এসেছেন আমার মেজো মামা মামুন মামা। মামুন মামা খুব ভ্রমণ পিপাসু মানুষ, সময় সুযোগ পেলে এদিক সেদিক ঘুরে ঘুরে বেড়ান, বেরিয়ে পড়েন। তো মামার সাথে আমিও আজকে যোগ দিলাম।
প্রচলিত আছে, আত্মারাম চৌধুরী সন্তান লাভের আশায় বাড়ির কাছে নির্জন পুকুর পাড়ে ঈশ্বরের উদ্দেশ্যে পূজা অর্চনা করেন। পরবর্তীতে তার স্ত্রীর গর্ভে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হলে তার নাম রাখা হয় ভবানী।
ভবানী শৈশব থেকে মানুষের সেবা নিয়ে ব্যস্ত থাকতেন। তিনি ছাতিয়ান গ্রামের গরিব দুঃখী মানুষের কষ্ট নিবারণ করতেন। মসজিদ মন্দির সহ পড়াশোনার জন্য এলাকায় স্কুল নির্মাণ করেছিলেন।
বন্ধুরা, আমরা এখন দেখি দিঘির পাড়ে যাওয়া যায় কিনা। দিঘির পাড়ে মূলত বাড়িঘর তৈরি করেছে লোকজন, আগের মতো আর দিঘির জায়গা নেই।
লোকমুখে প্রচলিত আছে যে সে সময় ছাতিয়ান গ্রামে ছিল অনেক বন জঙ্গল। সেই বনে হরিণসহ অনেক বন্যপ্রাণী ছিল। নাটোরের জমিদার রামকান্ত ছাতিয়ান গ্রামের জঙ্গলে শিকার করতে এসে একদিন ভোরে তাঁবু থেকে শিকারে বের হয়ে দেখতে পান একটি ফুটফুটে সুন্দরী মেয়ে গাছের নিচে দাঁড়িয়ে ফুল তুলছে। রাজা খোঁজ নিয়ে জানতে পারেন মেয়েটি আত্মারাম চৌধুরীর একমাত্র কন্যা। রাজা রামকান্ত শিকার না করে নাটোরে ফিরে আসেন এবং মেয়েটিকে বিয়ে করতে চান বলে তার বাবাকে জানান। ছেলের কথা শুনে রামকান্তের বাবা রামজীবন নিজেই ছাতিয়ান গ্রামে বিয়ের প্রস্তাব নিয়ে যান। রানী ভবানী তিনটি শর্তে বিয়েতে রাজি হন। ভবানীর প্রথম শর্ত ছিল বিয়ের পর আরও এক বছর পর্যন্ত তিনি তার বাবার বাড়িতেই থাকবেন, আর সেই এক বছরে ছাতিয়ান গ্রামে প্রতিদিন একটি করে পুকুর খনন করে দিতে হবে। দ্বিতীয় শর্ত ছিল ছাতিয়ান গ্রাম থেকে নাটোর পর্যন্ত লাল শালুর কাপড় বিছিয়ে নতুন রাস্তা তৈরি করতে হবে, এর উপর দিয়ে তিনি স্বামীর বাড়িতে যাবেন। সর্বশেষ শর্ত ছিল এলাকার গরিব প্রজাদের ভূমি দান করে তাদের স্বাবলম্বী করতে হবে। রাজা রামজীবন ছেলের বিয়ের জন্য সকল শর্ত মেনে নেন।
বন্ধুরা, এটি হচ্ছে রানী ভবানীর খননকৃত পুকুর। রানী ভবানীর বাবার বাড়ির লোকজনদের ব্যবহারের জন্য, নিত্য প্রয়োজনীয় কাজের জন্য যে পুকুর রানী ভবানী স্বয়ং লোকজন খাটিয়ে খনন করে দিয়েছিলেন, এটি সেই পুকুর। তো দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশটা একদম দখল হয়ে গেছে। এই পাশে দেখুন বাজার লাগোয়া যে পাশটা রয়েছে, পূর্ব পাশ পুকুরের, এটা বলা চলে একরকম দিঘি, ছোটোখাটো একটা দিঘি বলা চলে, বেশ গভীর। এই পাশে দেখুন এটা দখল হয়ে গেছে, এটা লোকজন দখল করে একদম দেখুন পানির ভেতর থেকে পিলার উঠিয়ে দোকানপাট স্থাপন করেছে। আবার অন্যান্য পাশেও দেখা যাচ্ছে প্রায় প্রত্যেক পাশেই একদম দিঘির পাড় দখল হয়ে গেছে। এই দিঘি যে আগের যে জৌলুস ছিল, যে সৌন্দর্য ছিল, সেটি সেটি এখন মৃত প্রায়।
হ্যাঁ, পুকুরের মধ্যে এটাই বেশি ব্যবহার করতো, এই পুকুরটা আমাকে শোনা মতে। হ্যাঁ, জানি
আমরা যতদূর দলিল দস্তাবেজে দেখেছি যে এই পুকুর রাজ মানে রানী ভবানীর বাপের বাড়ির লোকজন যারা ছিল তারা নাকি এটা ব্যবহার করতো।
বেশি ব্যবহার করছে এটা। এটা হ্যাঁ, অন্য অন্য এই তো ঘাট ছিল, বড় একটা ঘাট ছিল, ওটা ভেঙে।
এছাড়া অন্যান্য লোকজন মনে হয় ব্যবহার করছে না, ঘাটটা মনে হয় এই পাশে, তাই না?
হ্যাঁ, এই যে মসজিদের সাইডে ওই ঘাটটা ওই বাজারের দোকানের জন্য বন্ধ হয়ে যাওয়ার কারণে ওটা ভেঙে এটা ইয়া করছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। দেখুন এই যে এই জায়গাটা বেশ উঁচু এবং জঙ্গলে পরিপূর্ণ। এখানকার চারপাশ দেখে বোঝাই যাচ্ছে যে এখানে আসলে প্রাচীন কোনো স্থাপনা ছিল।
বন্ধুরা, চারিদিকে ঝোপ জঙ্গলে ঢাকা শুনশান নীরব এক ধ্বংসস্তূপ আপনারা দেখতে পাচ্ছেন। দেখে ভুতুড়ে অথবা যুদ্ধে বিধ্বস্ত জমিদার বাড়ি মনে হলেও এখানেই জন্মেছিলেন অর্ধবঙ্গেশ্বরী নাটোরের মহারানী রানী ভবানী। অবহেলায় পড়ে আছে এই ঐতিহাসিক স্থান, দেখার কেউ নেই। সংস্কার ও সংরক্ষণের অভাবে মহীয়সী এই নারীর জন্মস্থানের শেষ স্মৃতিটুকু আজ নিশ্চিহ্নের পথে।
বন্ধুরা, এটা সম্ভবত প্রাচীন মন্দির, ভেঙে একদম জরাজীর্ণ হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, খুব রিস্ক নিয়ে আসতে হলো। দেখুন, যতদূর আমরা জানতে পেরেছি এটাই সেই প্রাচীন মন্দির রানী ভবানীর সময়কার। হয়তোবা কোনো এক সময় এই মন্দিরেই রানী ভবানী নিজে পূজা করেছেন, পূজা দিয়েছেন। দেখুন এখন এটার কি বেহাল অবস্থা, শুধু দেয়াল ছাড়া আর কিছুই নেই। দুদিকের দেয়াল, দেয়ালে দেখুন সেই যুগের সামান্য কারুকার্য। ওইদিকে আর খুব বেশি যাওয়া যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে। এছাড়া জঙ্গলে ছেয়ে গেছে একদম, সাপ পোকামাকড়েরও একটা ভয় পাচ্ছি আমরা। এই যে দেখুন, লোকমুখে যেটা জানলাম যে এখানে একটা মন্দির ছিল, বাট এখানে আমি কক্ষের মতো দেখতে পাচ্ছি, রুমের মতো। দেয়ালে দেখুন গাছ একদম বেড়ে উঠেছে। এখান থেকে সামনের দিকে যতদূর জানতে পেরেছি যে বাড়ির মূল অংশ। এটি সেই বিখ্যাত রানী ভবানীর বাবার বাড়ির ধ্বংসস্তূপ। কালের বিবর্তনে এখন শুধুমাত্র এই দেয়ালটুকুই অবশিষ্ট আছে। যতটুকু দেখা যাচ্ছে তবুও দেখুন কতটা নান্দনিক নান্দনিকতায় শৈল্পিকতায় ভরপুর। এই যে অংশ কুঠুরিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে জানি না কি করা হতো, হয়তো রাত্রিবেলা প্রদীপ জ্বালিয়ে রাখা হতো অথবা তাক হিসেবে ব্যবহার করতো। দেয়ালে দেখুন কারুকাজের শেষাংশ অবশিষ্টাংশ রয়েছে, আর কিছু নেই, বাঁশ লতা পাতায় ছেয়ে গেছে। এই দেয়ালটুকু এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রানী ভবানীর পিতৃবংশের।
সরকারি উদ্যোগে জমিদার বাড়িটি সংস্কার করা হলে একদিকে যেমন ধ্বংস ও দখলদারদের কবল থেকে রক্ষা পাবে, অন্যদিকে বদলে যাবে ঐতিহাসিক নিদর্শন জমিদার বাড়ি এলাকার পরিবেশ।